শত পা হাত ছাড়ে শত
উঁচু হলেও স্লিপার বাসে হলেও
গাড়ির নাম কি?
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন মডেলের নয় সিটের একটি মিনি বাস। বাসটি দেখতে পারছেন, প্রথমেই লুকটি বুঝতে পারছেন যে অনেক আকর্ষণীয়। তো এই গাড়িটির VIP লুক, হাই স্পিড, আরামদায়ক সফর সব কিছু পেয়ে যাচ্ছেন একসাথে। তো আপনি কি এমন একটি মিনি বাস খুঁজতেছেন যেখানে আপনি শুধু বসে নয় শুয়েও যেতে পারবেন? হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি, এই গাড়িটায় আপনি শুয়েও যেতে পারবেন। তো গাড়িটায় থাকছে নয়টি সিট, এছাড়া DC ব্যাটারির শক্তিশালী পারফরমেন্স আর দুর্দান্ত ডিজাইনের সাথে এই গাড়িটি। যদি এরকম গাড়ি আপনি খুঁজে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই গাড়িটি আমরা নাম দিয়েছি নয় সিটের মিনি বাস। এই মিনি বাসটিতে আপনি যা যা পাচ্ছেন সেগুলো একটু দেখে নিই বা শুনে নিই। নয় সিটের ক্যাপাসিটি, নয়টি সিট এই গাড়িটিতে পাচ্ছেন এবং এই গাড়িটি স্টারিং বেস বিশিষ্ট দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে খুবই ভাবের সাথে এই গাড়িটি আপনি কিন্তু চালাতে পারবেন। এই গাড়ি যখন আপনি কোনো রাস্তাতে নিয়ে যাবেন সবাই কিন্তু এই গাড়ির সেলফি তোলার জন্য পাগল হয়ে যাবে, কেননা এই ধরনের গাড়িগুলা কিন্তু রাস্তাতে দেখাই যায় না। তো গাড়িগুলাতে ব্যবহার করা হয়েছে পাওয়ারফুল এক হাজার ওয়াটের শক্তিশালী দাতাই কোম্পানির মোটর এবং এই গাড়িগুলায় ব্যবহার করা হয়েছে ডিজিটাল মিটার, দেখতে পাচ্ছেন। ড্রাইভারের জন্য একটি ফ্যান রয়েছে, লুকিং গ্লাসগুলা খুবই স্টাইলিশ লুকিং গ্লাস। এছাড়া এই গাড়িটার অন্যতম বৈশিষ্ট্য, আপনি চাইলে এই গাড়িটায় মোবাইলও চার্জ দিতে পারবেন। মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থাও কিন্তু এই গাড়িটায় রয়েছে, যেখানে কিন্তু অনেক ভালো ভালো গাড়িতে এই ধরনের ফিচারগুলো থাকে না, বাট এই ছোট্ট গাড়িতে কিন্তু এই ধরনের ফিচারটা দিয়ে দেওয়া হয়েছে। এবং যে স্টারিংটা দেখতে পাচ্ছেন, এই স্টারিংটা হচ্ছে লক সিস্টেম। যখন আপনি চাবি বের করে নেবেন তখন স্টারিংটা লক হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু গাড়িটা কোথাও থুয়ে চিন্তামুক্তভাবে থাকতে পারবেন, কেননা গাড়িটা খুব সহজে কিন্তু চোরে নিতে পারবে না। চোরকে নিতে হলে কিন্তু স্টারিং ভেঙে তারপরে নিতে হয়, তো এটা খুবই কষ্টকর, যেহেতু সেহেতু চোর কিন্তু সহজে এই গাড়িটায় হাত দিবে না। তো গাড়িটায় ব্যবহার করা হয়েছে সতেরো ইঞ্চির প্রিমিয়ামের ডিফেন্সিয়াল। হ্যাঁ, আপনি চাইলে অন্য কোনো ডিফারেন্সিয়াল নিতে পারবেন, যদি মনে হয় কম নেবেন বা বেশি নেবেন সেটাও কিন্তু নিতে পারবেন। আর এই গাড়িটাই বলেছিলাম যে শুয়ে থাকা যায়, তো কিভাবে শুয়ে থাকা যায় সেটাই আপনাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি। এই যে নাটটা খুলে দেওয়া হলো, এখন এই ভাই দেখেন এখানে ওপরে উঠে শুয়ে পড়বে। হ্যাঁ,
গাড়ির নাম কি? কি আর সিন রে। রুগী নিয়ে যাওয়া যাবি ইলেকট্রিক।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইটি কিন্তু শুয়ে রয়েছে খুবই আরামে। চাইলে সামনেও কিন্তু একটা টুল বা অন্য কিছু দিয়ে দিলে পুরো পাটাও কিন্তু একেবারে সম্পূর্ণ শুয়ে থাকার মতো খাটের মতো পরিবেশ তৈরি করে ফেলা যায়। তো এই গাড়িটা কেন আপনাদেরকে শুয়ে থাকার দেখালাম, এই জন্যই যে অনেক সময় হয় যে আমাদের বাড়ির আশেপাশে অথবা হাসপাতাল থেকে রুগী নিয়ে আমাদেরকে যেতে হয়, সেই সময় কিন্তু আপনি চাইলে এটা ছোটোখাটো একটা মিনি অ্যাম্বুলেন্স হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই ধরনের গাড়িগুলো কিন্তু সচরাচর যে শহরে বা গ্রামে চলে সেটা কিন্তু এই ধরনের গাড়ি পাওয়া যাবে না। তো এই গাড়িটি কিন্তু খুবই আনকমন একটি গাড়ি। গাড়িটায় আরও ব্যবহার করা হয়েছে ষাট ভোল্টের সরি বারো ভোল্টের পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, যেটি ষাট ভোল্ট সরবরাহ করে। আপনি চাইলে কিন্তু এখানে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন, যদিও এই গাড়িটায় লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, বাট আপনি চাইলে লিড অ্যাসিড ব্যাটারি বা লিথিয়াম যে কোনোটি ব্যবহার করতে পারবেন। গাড়ির চাকা হিসাবে ব্যবহার করা হয়েছে চার বারো সাইজের ভারী মানের চাকা, শক্তিশালী লোড নিতে পারবে। আপনারা জানেন যে চার বারো সাইজের চাকাতে কিন্তু অনেক বেশি লোড ক্যাপাসিটি রয়েছে। তো আপনাদেরকে মোটরটি একটু দেখাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মোটর কিন্তু নিচে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং নিচ থেকে আরও একটি এক্সট্রা সেফটি হিসাবে কিন্তু দেওয়া রয়েছে, যাতে কিন্তু কোনো সময় ঝাঁকি ঝুঁকি লাগলে মোটরটা যেন আঘাত না পায়, সেটা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। গাড়িটির ব্রেক সিস্টেম হিসাবে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। আপনি চাইলে হাইড্রোলিক্স ব্রেকও ব্যবহার করতে পারেন বা করে নিতে পারেন আমাদের কাছ থেকে। একবার ফুল চার্জ দিলে এই গাড়িটি আপনি একশো বিশ থেকে একশো ত্রিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। আর লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করলে আপনি দেড়শো, দুইশো, আড়াইশো কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। গাড়িটির টপ স্পিড পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। এই গাড়িটি এমন একটি গাড়ি যেই গাড়িতে পারফরমেন্স, পাওয়ার, আরাম সব এক গাড়িতে। এটা শুধু গাড়ি না, এটা একটা মোবাইল হোম বলতে পারেন, যেটা দিয়ে আপনি শহরে, গ্রামে যেখানে খুশি সেখানে চালাতে পারবেন। আপনার ব্যক্তিগত ব্যবহারের জন্য অথবা যাত্রী পরিবহনের জন্যও কিন্তু এই ধরনের গাড়িটি পারফেক্ট। এছাড়া আপনাদের যদি বড় কোনো রেস্টুরেন্ট, বড় কোনো আবাসিক হোটেল অথবা বড় কোনো ঘোরার প্লেস যেগুলো রয়েছে সেই জায়গাতে কিন্তু আপনি বিভিন্ন ধরনের পর্যটককে ঘোরানোর জন্য বা তাদের মালামাল পরিবহনের জন্য এই ধরনের আকর্ষণীয় গাড়ি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। কেননা এই ধরনের রিসোর্টগুলোতে কিন্তু আকর্ষণীয় গাড়ি ব্যবহার করা হয়। আর এখন সবই উন্নত হয়েছে। সাধারণত দেখা যায় যে যাদের বড় বড় রিসোর্ট আছে তারা কিন্তু এই ধরনের গাড়িগুলোই ব্যবহার করছে। শুধু রিসোর্টে না, এখন দেখা যাচ্ছে যে রিসেন্টলি এই যে তিন চাকার যে ইজি বাইকগুলো রয়েছে, এই ইজি বাইকগুলো উঠে যে আস্তে আস্তে এই চার চাকার ইজি বাইকগুলো শহর গ্রাম সব জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা একটু অর্ডার সম্পর্কে কথা বলে নিই। আপনি চাইলে এই অর্ডারটি ঘরে বসেই করতে পারেন। ঘরে বসে আপনি ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করে তাদের সাথে কনফার্ম করতে পারেন অর্ডারটি। মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনাকে অগ্রিম দিতে হবে। অগ্রিম দিলেই আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর বাকি টাকা আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি হাতে পেয়ে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। আচ্ছা, আমরা গাড়ির দামটাই আসলে শুনিনি। ব্যাটারি ছাড়া অল কমপ্লিট গাড়িটির দাম পড়বে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আর পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে গাড়িটির দাম পড়বে তিন লক্ষ দশ হাজার টাকা। গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কসপ, বগুড়া কৃষক বাজার। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তারা গাড়ি পৌঁছে দিবে আপনার নিজ ঠিকানায়। তো এই গাড়িগুলো তৈরি হচ্ছে অর্ডার ওপর ভিত্তি করে। আপনি অর্ডার দিলে তারপরে এই ধরনের গাড়িগুলো তৈরি হয়ে থাকে। তাই আর দেরি নয়, আজই বুকিং করে নিন এখনই। গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে আপনি সরাসরি ভিজিট করতে পারেন ভাই ভাই ওয়ার্কসপ, বগুড়া কৃষক বাজারে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে তাদের সাথে কথা বলে গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।